Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. তো আমরা শ্রীমদ্ভগবদগীতা থেকে পাঠ করব। ভগবদ্গীতা চতুর্দশ অধ্যায়, গুণত্রয় বিভাগ যোগ। তো ভগবান শ্রীকৃষ্ণ এই অধ্যায়ে গুণের বিভিন্ন বর্ণনা করেছেন। গুণ কোথা থেকে উদ্ভূত হয়েছে, গুণের ক্রিয়া কি, এবং কিভাবে গুণ জীবকে আবদ্ধ করে রাখে জড়জগতে, এবং কিভাবে এই জড়জগতের গুণের থেকে মুক্ত হওয়া যায়। তো এই অধ্যায়ে সে কথা বর্ণনা করা হয়েছে। তার মধ্যে কয়েকটি শ্লোক আমরা ইতিমধ্যেই আলোচনা করেছি। তো সেখানে ভগবান বর্ণন করছেন এই জ্ঞান অন্যান্য জ্ঞানের থেকে আরো উৎকৃষ্ট, এবং এই জ্ঞান যদি কেউ জানে তাহলে সে মুক্ত হবে। এই জ্ঞান জেনে অনেক মহান মহান মনীষীগণ তারা মুক্ত হয়েছেন। গুণ, তিনটি গুণ প্রকৃতি থেকে উদ্ভূত হয়েছে। তো তিনটি গুণ সত্যগুণ, রজগুণ, তমগুণ। তো এখন সত্যগুণের বর্ণনা ভগবান শ্রীকৃষ্ণ ষষ্ঠ শ্লোকে দিচ্ছেন। অত্র সত্যম নির্মলত্বাৎ প্রকাশকমনাময়ম সুখ সঙ্গেন বধ্নাতি জ্ঞান সঙ্গেন চানঘ। হে অনঘ, হে নিষ্পাপ অর্জুন, তুমি নিষ্পাপ বলেই এই তিনটে গুণ সম্বন্ধে জানতে পারো। বিশেষ করে সত্যগুণ জানতে গেলে অবশ্যই নির্মল হতে হবে, নিষ্পাপ হতে হবে। সত্যগুণ, সেই গুণ সবের মধ্যে সত্যম, সত্যগুণ হচ্ছে নির্মল। জড়জগতে সবচেয়ে নির্মল হওয়ার ফলে প্রকাশ অনাতি।
আর জ্ঞান সঙ্গেন, দুটো জিনিস। যদিও এই সত্যগুণ জড়জগতের সবচেয়ে নির্মল এবং এটা প্রকাশ করে, এটা পাপ শূন্য, কিন্তু তা বদ্ধ করে রাখে জীবকে। সুখ সঙ্গেন জ্ঞান সঙ্গেন বধ্নাতি। আমি সুখী, আমি জ্ঞানী, এই ভাবনার দ্বারা জীবকে এই জড়জগতে আবদ্ধ করে রাখে। তাহলে আমি যদি এই জগতে সুখী হই, তাহলে আমি এই জগৎ থেকে বেরিয়ে যাব, হ্যাঁ, বেরিয়ে যাওয়ার চেষ্টা করব না, আমি সুখী আছি তো, আমি সব বুঝি, আমি সব জানি। তাহলে আর চিন্ময় জ্ঞান আহরণের বা গ্রহণ করবার ইচ্ছা হবে? তো এই সত্যগুণটা এইভাবে জীবকে বেঁধে রেখেছে। প্রভুপাদ উদাহরণ দিয়েছেন, বড় বড় দার্শনিক, বিজ্ঞানী, বা অনেক লেখক রয়েছে, তারা এই সমস্ত সত্যগুণে অবস্থিত, তারা জ্ঞানী এবং তারা সুখী। আমার যা প্রয়োজন, হ্যাঁ, চলে তো যাচ্ছে। আর আলাদা করে জড়জগৎকে ওই রজগুণী ব্যক্তির মতন বিষয় ভোগ করবার তারা তো বাসনা নেই। তো এই দুটো সঙ্গের কারণে সে এই জগতে বদ্ধ হয়ে আছে। গীতার গান, তার মধ্যে সত্যগুণ নির্মল আধার, পাপ শূন্য প্রকাশক তত্ত্ব সে আত্মার, জ্ঞান চর্চা করি সত্ত্বে বন্ধন তাহার, সেই শুদ্ধ সঙ্গ মানে শ্রেষ্ঠ চমৎকার। হে নিষ্পাপ, এই তিনটি গুণের মধ্যে সত্যগুণ নির্মল হওয়ার ফলে প্রকাশকারী ও পাপশূন্য, মানে যেটা যথাযথ সেটাকে প্রকাশ করে সত্যগুণ। আর সত্যগুণী ব্যক্তিরা সাধারণত পাপ করে না। এবং সুখ ও জ্ঞানের সঙ্গে তারা জীবকে আবদ্ধ করে। সুখ এবং জ্ঞান এভাবে জীবকে আবদ্ধ করে আছে। তাৎপর্য, জড় প্রকৃতির বন্ধনে আবদ্ধ জীব নানা রকমের। তার মধ্যে কেউ সুখী, কেউ আবার খুব কর্মচঞ্চল এবং কেউ আবার অসহায়। এই তিনটে গুণের কথা বলা হচ্ছে এখানে, প্রভুপাদ বলছেন। তার মধ্যে কেউ সুখী মানে সত্যগুণী, কেউ আবার খুব কর্মচঞ্চল রজগুণী, কেউ আবার অসহায় তমগুণী।
প্রকৃতিতে জীবদের বন্ধন দশার কারণ হচ্ছে এই সমস্ত মানসিক অভিপ্রকাশ। তারা যে কিভাবে ভিন্ন ভিন্নভাবে আবদ্ধ হয় তা ভগবদ্গীতার এই অধ্যায়ে বর্ণনা করা হয়েছে। প্রথমে হচ্ছে সত্যগুণ। জড়জগতে সত্যগুণের বিকাশ সাধনের পরিণতি হচ্ছে যে তিনি অন্য গুণের দ্বারা প্রভাবিত জীবদের থেকে অধিক জ্ঞান সম্পন্ন হন। যে মানুষ সত্যগুণে অধিষ্ঠিত তিনি জড়জগতের দুঃখ কষ্ট দ্বারা ততটা প্রভাবিত হন না এবং তিনি জড়জগতে জ্ঞান আহরণ করতে উৎসুক। এই ধরনের মানুষ হচ্ছে ব্রাহ্মণ, যারা সত্যগুণে অধিষ্ঠিত হওয়ার কথা। এই স্তরে আনন্দ অনুভূতির কারণ হচ্ছে সত্যগুণে অধিষ্ঠিত জীব সাধারণত পাপ কর্ম থেকে অনেকটা মুক্ত থাকেন। প্রভুপাদ কি বলছেন? পাপ কর্ম থেকে অনেকটা মুক্ত থাকেন। এরকম নয় যে পাপ কর্ম করে না। প্রথম হচ্ছে কি, ভগবানকে না মানা, ভগবানের কর্তৃত্ব স্বীকার না করা, এটাই তো সবচেয়ে বড় পাপ কর্ম। তো প্রকৃতপক্ষে বৈদিক শাস্ত্রে বলা হয়েছে যে সত্যগুণের অর্থ হচ্ছে উন্নত জ্ঞান এবং অধিকতর সুখানুভূতি। তো এখানে অসুবিধা হচ্ছে এই যে জীব যখন সত্যগুণ অধিষ্ঠিত হন তখন তিনি মোহাচ্ছন্ন হয়ে মনে করেন যে তিনি খুব জ্ঞানী এবং অন্যদের থেকে শ্রেয়। এভাবেই তিনি জড়জগতের বন্ধনে আবদ্ধ হয়ে পড়েন। সেই সম্বন্ধে সবচেয়ে ভালো দৃষ্টান্ত হচ্ছে বিজ্ঞানী ও দার্শনিকরা। তারা নিজেদের জ্ঞানের গর্বে মত্ত এবং যেহেতু তারা সাধারণত তাদের জীবনযাত্রার মান উন্নত করে তোলেন, তাই তারা এক ধরনের জড়সুখ অনুভব করেন। তো বদ্ধ জীবনের এই উন্নত সুখানুভূতি তাদের জড় প্রকৃতির সত্যগুণের বন্ধনে আবদ্ধ করে ফেলে। সেই হেতু তারা সত্যগুণে কর্ম করার প্রতি আকৃষ্ট হন। যতক্ষণ পর্যন্ত এইভাবে কর্ম করার দিকে তাদের আকর্ষণ থাকে ততক্ষণ তাদের প্রকৃতি গুণজাত কোনো একটি জড়দেহ ধারণ করতেই হয়। তাই মুক্তি লাভ করে চিৎ জগতে প্রবেশ করবার কোনো সম্ভাবনাই তাদের নেই। তারা হয়তো দার্শনিক, বিজ্ঞানী বা কবি হয়ে বারবার জন্মাতে পারেন, তবু জন্ম মৃত্যুর ক্লেশদায়ক বন্ধনে তাদের বারবার আবর্তিত হতে হয়। কিন্তু যারা প্রকৃতির মোহে আচ্ছন্ন হয়ে তারা মনে করেন যে এই ধরনের জীবনযাত্রা সুখদায়ক। অনেক এরকম বড় বড় কবি রয়েছে, আপনারা সেই কবিতা হয়তো অনেকে জানেন।
তো সেখানে তারা বলছেন বারবার জন্মাতে পারেন, আমি আর বলছি না কবিতাটা। হুম, তো আমার এখানেই যেন জন্ম হয়, ইত্যাদি ইত্যাদি। অর্থাৎ এই জড়জগতে সে থাকতে চায়, জড়জগতে সে সুখী হতে চায়, বা সে মনে করে হ্যাঁ আমি ভালোই আছি, সুখে আছি। তো কেউ যদি মনে করে আমি সুখেই আছি, ভগবান বলছেন যে এই জড়জগৎ হচ্ছে দুঃখালয়ম শাশ্বতম, আর উনি মনে করছেন সুখালয়ম শাশ্বতম, তাহলে কি করে হবে? ভগবানের কথা তো অবমাননা। তো সে কখনো চিন্ময় লোকে ফিরে যাবে, আনন্দ লোকে ফিরে যাবে? যাবে না। শ্লোক সংখ্যা সপ্তম। এই শ্লোকে ভগবান রজগুণের কথা বর্ণনা করছেন। রজগুণ কীভাবে জীবকে এই জড়জগতে বন্ধনে আবদ্ধ করে রাখে। রজ রাগাত্মকং বিদ্ধি তৃষ্ণা সঙ্গ সমুদ্ভবম তন্নিবধ্নাতি কৌন্তেয় কর্ম সঙ্গেন দেহিনম। হে কৌন্তেয়, রজ গুণ হচ্ছে রাগাত্মকম, মানে বাসনা বা অনুরাগাত্মকম। রাগ মানে আসক্তি, অনুরাগ মানে নিরন্তর সে জড় জগতে আসক্ত হয়ে পড়ছে। কিসের ফলে? না আকাঙ্ক্ষা এবং সঙ্গ, তৃষ্ণা, জড় বিষয় লাভের প্রবল তৃষ্ণা। আর তৃষ্ণা সঙ্গ, এই আকাঙ্ক্ষার আসক্তিজনিত কারণে সেই জড়জগতে বদ্ধ হয়ে আছে। তার ফলে সে কি করছে না কর্মসঙ্গেন কর্ম করছে, আর কর্ম করতে করতে আরো সে কর্মের প্রতি আসক্ত হয়ে যাচ্ছে। কর্ম যত করব তত আমি এই জড়জগতে সুখী হতে পারব। এইভাবে দেহিনং বাধ্নাতি, দেহকে অর্থাৎ জীবকে আবদ্ধ করে রাখছে। গীতার গান, রজগুণ তৃষ্ণাময় শুধু ভোগ চায়, আজীবন কর্ম করি করে হায় হায়। রজগুণ তৃষ্ণাময়, শুধু ভোগ চায়, ভোগের তৃষ্ণা।
এদের ভোগের জীবনে কোনো রিটায়ারমেন্ট নেই, আরো ভোগ করো, আরো ভোগ করো। আজীবন কর্ম করে তারপর হায় হায় করছে। কর্ম করে যত পারে বদ্ধ তাতে হয়, অসম্ভব কর্মচেষ্টা সুখে দুঃখে রয়। তাহলে যারা সত্যগুণী আমরা দেখতে পাচ্ছি তারা সুখের দ্বারা আবদ্ধ হয়ে পড়ে আর জ্ঞানের দ্বারা। এখানে আমরা দেখতে পাচ্ছি যে রজগুণী ব্যক্তিদের জীবনে কখনো সুখ কখনো দুঃখ আসে। সুখ পেতে গেলে তাদেরকে অনেকটা দুঃখ করতে, অর্থাৎ কষ্ট স্বীকার করতে হয়। হে কৌন্তেয়, রজগুণ অনুরাগাত্মক এবং তৃষ্ণা আসক্তি থেকে উৎপন্ন বলে জানবে, এবং সেই রজগুণই জীবকে সকাম কর্মের আসক্তি দ্বারা আবদ্ধ করে। সকাম কর্ম, যারা সকাম কর্ম করে, হ্যাঁ, করে কেন? সকাম আর কামনা সহিত কর্ম করে, ফল লাগবে আমার, ফল ভোগ করব। তা একটা ফল পেয়েছে, আরো চাই, আরো চাই, ব্যাস এই চলছে। তাৎপর্য, রজগুণের বৈশিষ্ট্য হচ্ছে স্ত্রী পুরুষের পরস্পরের প্রতি আকর্ষণ। প্রথম, পুরুষের প্রতি স্ত্রী আকৃষ্ট হয় এবং স্ত্রীর প্রতি পুরুষ আকৃষ্ট হয়, তাকে বলা হয় রজগুণ। মানুষের মধ্যে যখন রজগুণ বর্ধিত হয় তখন তার জাগতিক সুভোগের আকাঙ্ক্ষা বৃদ্ধি পায়। সে তখন ইন্দ্রিয় সুখ ভোগ করতে চায়। ইন্দ্রিয় সুখ ভোগ করার জন্য রজগুণে অধিষ্ঠিত মানুষ সমাজে অথবা জাতিতে প্রতিষ্ঠা কামনা করে এবং স্ত্রী পুত্র গৃহ সমন্বিত একটি সুখী পরিবার কামনা করে। এগুলি হচ্ছে রজগুণের প্রভাব। মানুষ যখন এইসব আকাঙ্ক্ষা করে তখন তাকে কঠোর পরিশ্রম করতে হয়। তাই এখানে স্পষ্ট হয়ে বলা হয়েছে যে মানুষ তার কর্মফলের প্রতি আসক্ত হয়ে পড়ে এবং তার ফলে এই ধরনের বন্ধনে আবদ্ধ হয়। তার স্ত্রী, পুত্র ও সমাজকে সন্তুষ্ট করার জন্য এবং তার সম্মান বজায় রাখার জন্য তাকে কঠোর পরিশ্রম করতে হয়। সুতরাং জড়জগৎ সুতরাং জড়জগৎটি প্রায় রজগুণে অধিষ্ঠিত। আধুনিক সভ্যতাকে রজগুণের পরিপ্রেক্ষিতে উন্নত বলে গণ্য করা হয়। পরে পরে এসব বর্ণনা আসবে। বিশাল অট্টালিকা, মানে গগনচুম্বী বাড়ি আর কি, বড় বড় কল কারখানা ইত্যাদি রজগুণের প্রভাব।
শহর, নগর, রজগুণ। আর বন হচ্ছে সত্যগুণ। আর যেখানে ভগবানের গুণ মহিমা কীর্তন হয়, শ্রবণ হয়, ভগবত ভক্তি অঙ্গ যাজন হয়, সেটা হচ্ছে শুদ্ধ সত্য। আর তমগুণ তো মদিরালয়, বেশ্যালয়, এই সমস্ত আলয়গুলো আর কি। পুরাকালে সত্যগুণের পরিপ্রেক্ষিতে উন্নতির মান নির্ণয় করা হতো। যেমন কপিল মুনির বাবা কর্দম মুনি, তো সে তো তার কোনো জড়জাগতিক বৈভব ছিল না, কিন্তু তিনি ভগবানের তপস্যা করতেন, তপধন ছিল। তাই স্বয়ম্ভব মনু ব্রহ্মার নির্দেশে তার দ্বিতীয় কন্যাকে তার সঙ্গে বিবাহ দেন। তো তার কাছে কিন্তু চিন্ময় ঐশ্বর্য ছিল। তো পরবর্তীতে আমরা দেখতে পাই চিন্ময় ঐশ্বর্য তিনি প্রদর্শন করেছেন এবং জড়জাগতিক ঐশ্বর্যের প্রদর্শন করেছেন। তো পুরাকালে সত্যগুণের পরিপ্রেক্ষিতে উন্নতির মান নির্ণয় করা হতো। যারা সত্যগুণে অধিষ্ঠিত তারাই যদি মুক্তি লাভ করতে না পারেন, তাহলে যারা রজগুণে বন্ধনে আবদ্ধ তাদের কি অবস্থা? শ্লোক সংখ্যা অষ্টম। তমস্তু জ্ঞানজম বিদ্ধি মোহনম সর্বদেহিনাম প্রমাদালস্য নিদ্রাভিস্তন্নিবধ্নাতি ভারত। তমস্তু অজ্ঞানজম বিদ্ধি মোহনম সর্বদেহিনাম। সমস্ত দেহীকে, আত্মাকে কি করছে? তু কিন্তু, তু কিন্তু, এটা এই তু শব্দটা ষষ্ঠ শ্লোক এবং সপ্তম শ্লোকের সঙ্গে যুক্ত হয়েছে এবং তু শব্দের মাধ্যমে এই দুটো গুণের সঙ্গে তমগুণের পার্থক্য দেখানো হয়েছে, মানে ভগবান দেখিয়েছেন। তম তু কিন্তু তমগুণ কি হচ্ছে? অজ্ঞানজম বিদ্ধি মোহনম সর্বদেহিনাম। তাহলে সত্যগুণের লক্ষণ কি? হ্যাঁ, সত্যগুণ হচ্ছে জ্ঞান। এখানে আমরা দেখছি তমগুণ হচ্ছে অজ্ঞান। আর রজগুণ না সকাম কর্মজনিত চঞ্চল মন ইত্যাদি ভোগের বাসনা। আর এখানে কি হচ্ছে? প্রমাদ, আলস্য, নিদ্রা।
তো রজগুণ কি হচ্ছে? কর্ম, কর্মঠ, বেশি করে কাজ করব, অর্থ উপার্জন করব, ভোগ করব, ব্যাস। আর তমগুণ প্রমাদ, আলস্য আর নিদ্রা, ঘুমিয়ে ঘুমিয়ে কাটে কাটে, কোনো কাজ করতে চায় না। এটা হচ্ছে তমগুণ। এই জন্য দুটো গুণের সঙ্গে হ্যাঁ, তমগুণ পুরো বিপরীত। গীতার গান, তমসে অজ্ঞান রূপ নিগূঢ় বন্ধন, প্রমাদ আলস্য নিদ্রা তাহার মোহন। প্রমাদ আলস্য নিদ্রার দ্বারা এই আত্মাকে মোহিত করে বদ্ধ করে রেখেছে। হে ভারত, অজ্ঞান জাত তমগুণকে সমস্ত জীবের মোহনকারী বলে জানবে। সেই তমগুণ প্রমাদ আলস্য নিদ্রার দ্বারা জীবকে আবদ্ধ করে। তাৎপর্য, এই শ্লোকে সংস্কৃত তু শব্দটি প্রয়োগ খুবই তাৎপর্যপূর্ণ। এর অর্থ হচ্ছে যে তমগুণ দেহধারী আত্মার অতি অদ্ভুত একটি গুণ। এই তমগুণ হচ্ছে সত্যগুণের সম্পূর্ণ বিপরীত। সত্যগুণে জ্ঞান অনুশীলনের ফলে জানতে পারা যায় কোনটি কি, প্রকাশকম অনাময়ম। কিন্তু তমগুণ হচ্ছে ঠিক তার বিপরীত। তমগুণ পরে আরো আলোচনা আমরা দেখতে পাবো, অষ্টাদশ অধ্যায়, বিপরীত সমস্ত বুদ্ধি। তমগুণের দ্বারা আচ্ছন্ন সকলেই উন্মাদ, এবং যে উন্মাদ সে বুঝতে পারে না কোনটি কি। প্রমাদ মানে উন্মাদ, প্রমাদ উন্মাদ সমার্থক শব্দ। প্রকৃষ্ট রূপে নাও একদম উন্মাদ, পাগল। উন্নতি সাধন করার পরিবর্তে সে অধঃপতিত হয়। বৈদিক শাস্ত্রে তমগুণের বর্ণনা করে বলা হয়েছে, বস্তু যথাত্ম জ্ঞানা আবরকম, বস্তুর যথার্থ জ্ঞানকে আবরণ করে। বিপর্যয় জ্ঞানজনকম তম, বিপর্যয় জ্ঞান দান করে, সেটাই হলো তমগুণ। তমগুণের দ্বারা আচ্ছন্ন যে, তমগুণের দ্বারা আচ্ছন্ন হয়ে পড়লে বস্তুর যথার্থ স্বরূপ নির্ধারণ করতে পারা যায় না। যেমন সকলে জানে যে তার পিতামহ মারা গেছে, এবং তাই সেও একদিন মারা যাবে, কারণ মানুষ মরণশীল। তার গর্ভজাত সন্তান সন্ততিরাও একদিন মারা যাবে। সুতরাং সকলেরই মৃত্যু অবধারিত। কিন্তু তবুও মানুষ তার সনাতন আত্মাকে উপেক্ষা করে উন্মাদের মতো দিন রাত কঠোর পরিশ্রম করে ধন সম্পদ সঞ্চয় করে চলেছে। শ্রীমদ্ ভাগবতে এরকম বলা হয়েছে যে উন্মাদের মতো সে করেছে, পাপ কর্মে লিপ্ত হয়েছে হচ্ছে। এটি হচ্ছে উন্মত্ততা। তাদের এই উন্মত্ততার ফলে তারা পারমার্থিক উন্নতি সাধনের প্রতি অত্যন্ত নিষ্পৃহ। এ ধরনের মানুষ অত্যন্ত অলস। বাবা, শুয়ে শুয়ে একটু হরিনাম করো, তাও করবে না। বসে বসে একটু হরিনাম করো, তাও করবে না। পারমার্থিক জ্ঞান লাভের জন্য যখন তাদের সাধুসঙ্গ করতে আহ্বান করা হয়, তখন তারা তাতে খুব একটা উৎসাহী হয় না। তারা এমনকি রজগুণের দ্বারা পরিচালিত মানুষদের মতো ততটা সক্রিয় নয়। এভাবে তমগুণের দ্বারা আচ্ছন্ন মানুষদের আর একটি লক্ষণ হচ্ছে যে তারা যতটা প্রয়োজন তার থেকে বেশি ঘুমায়। 6 ঘন্টা ঘুমই যথেষ্ট। তমগুণে আচ্ছন্ন যে মানুষ সে কম করে 10 থেকে 12 ঘন্টা ঘুমায়। এই ধরনের মানুষ সর্বদাই বিষাদগ্রস্ত হয়ে থাকে এবং তারা মাদকদ্রব্য ও নিদ্রার প্রতি অত্যন্ত আসক্ত। এগুলি হচ্ছে তমগুণের দ্বারা আবদ্ধ মানুষের লক্ষণ। হরে কৃষ্ণ। এখানে শ্রীমদ্ভগবদগীতা পাঠ রাখলাম। তো কোনো প্রশ্ন থাকলে আপনারা করতে পারবেন।